কৃষির পর অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পক্ষেত্র MSME দেশের আর্থিক বিকাশের সম্ভাবনার নতুন দিক হিসাবে আত্মপ্রকাশ করেছে। এবারের সাধারণ বাজেটেও এই ক্ষেত্রকে বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশের পর পশ্চিমবঙ্গে MSME সংখ্যা সর্বাধিক। এই ক্ষেত্রে রপ্তানি ও প্রসারের দিকে তাকিয়ে কলকাতার MSME উন্নয়ন ও প্রসার কেন্দ্রের পক্ষ থেকে আজ এক আলোচনা চক্রের আয়োজন করা হয়। শতাধিক MSME সংস্থা এতে যোগ দিয়েছে। কলকাতায় সংস্থার যুগ্ম অধিকর্তা প্রদীপ কুমার দাস দূরদর্শনকে জানান, নিয়মিত এই ক্ষেত্রের সঙ্গে জড়িত নানা সমস্যার সমাধানে তারা অগ্রণী ভূমিকা নিচ্ছেন।
আমাদের একটা খুব ভালো লাগে যে আমরা বলছি যে MSME সেক্টর হচ্ছে ব্যাকবোন, ইন্ডিয়ান ইকোনমিতে ব্যাকবোন। এর হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে প্রোডাকশান লেভেলে আছে, ফর্টি পার্সেন্ট এক্সপোর্ট লেভেলে আছে এবং থার্টি পার্সেন্ট হচ্ছে জিডিপিতে কন্ট্রিবিউশন করছে। এবং এমপ্লয়ির দিক থেকে প্রায় পঁচিশ কোটি এমপ্লয়ি আছে এই ইউনিটে, এবং যেখানে রেজিস্টার্ড ইউনিট হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন ক্রোর, এবং আমরা অ্যান্টিসিপেট যে এটা হয়তো সিক্স পয়েন্ট ফাইভ বা সিক্স পয়েন্ট সেভেনও হতে পারে, যেটা হচ্ছে ইউনিট আছে আমার। আর সেটা আরেকটা আর আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের second largest MSME sector এখানেই আছে।